আজকে আপনাদেরকে KFC স্টাইলে চিকেন পপকর্ন আর চিকেন ফ্রাই বানিয়ে দেখাবো, যেটা খেতে খুবই মজা এবং বানাতে খুবই ইজি। এই চিকেন পপকর্নগুলো ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে এবং বিকেলে স্ন্যাক্সের জন্য বেস্ট একটা রেসিপি এইটা। যাই হোক, চলেন দেখে আসি কিভাবে এই ক্রিস্পি চিকেন পপকর্নগুলো তৈরি করেছি। হাই গাইজ, আসসালামু আলাইকুম। I am from Saniya's Kitchen World. Chicken popcorn বানাতে এখানে আমি 200 গ্রামের মতো চিকেন নিয়ে লম্বা আকার করে কেটে নিয়েছি, যেটা আপনার স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। এখন হচ্ছে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে নিব। সেজন্য প্রথমেই হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া, সামান্য পরিমাণে 1/4 স্পুন গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং এই টেস্টটাকে দ্বিগুণ করার জন্য half table spoon tasting salt, 1 table spoon tomato ketchup এবং 1 টেবিল স্পুন এখানে আমি সয়া সস দিয়েছি। আপনারা চাইলে যে কোনো সস এখানে ইউজ করতে পারেন। এরপর 1 টেবিল স্পুন লেবুর রস দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে নিব। দেন সব কিছু শেষে 1/4 স্পুন গরম মশলার গুঁড়া এবং হাফ টি স্পুন আদা রসুন দিয়ে এইটাকে আবারও ভালো করে একটু ম্যারিনেট করে নিব। এই পর্যায়ে একটু সময় নিয়ে চিকেনগুলোকে ম্যারিনেট করে নেবেন, যাতে সবগুলো মশলা খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে যায়। দেন হচ্ছে এটাকে আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে ইনস্ট্যান্ট এটাকে ভেজে নিতে পারেন। এরপর অন্য একটি বলে আমি 2/3 কাপ ময়দা নিয়ে নিব এবং হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং এই টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টেস্টিং সল্টটা অ্যাভয়েড করতে পারেন। দেন হচ্ছে আমি একটি হুইস্কের মাধ্যমে এই মশলাগুলো ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন। ময়দা আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা আছে সেখান থেকে আমি 3 চামচের মতো অন্য একটি সাইডে রেখে দেন হচ্ছে তার মধ্যে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে ময়দার মিশ্রণটা না দিয়ে পুরোটা কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন, তাহলে এটার আউটকাম আরেকটু ভালো আসবে। এই তো এখন হচ্ছে আমি 1/3 কাপ নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে নিব। আপনাদের ব্যাটার যদি এরকম কনসিস্টেন্সিতে চলে আসে তাহলে বুঝতে পারবেন আপনাদের ব্যাটার একদমই রেডি। এই তো আমার সকল প্রসেস একদমই ডান। এখন হচ্ছে আমি কোটিং করে নিলেই ভেজে নিতে পারবো। সেজন্য চিকেনগুলোকে ময়দা এবং কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডিপ করে দেন হচ্ছে আমি ময়দাতে কোটিং করে নিব। আমি যেভাবে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা যদি সেম প্রসেসে এই রেসিপিটা একবার ঘরে বানিয়ে নেন তাহলে বুঝতে পারবেন না যে এটা বাহির থেকে কেনা নাকি আপনার বানানো। কথা বলতে বলতে আমি একইভাবে সবগুলো চিকেন পপকর্ন বা চিকেন ফ্রাই বানিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। আপনাদেরকে বলেছিলাম না এটা বানাতে খুবই ইজি। আসলে এটা খুবই ইজি একটা রেসিপি, ঝটপট বানিয়ে নেওয়া যায় চিকেন থাকলেই। আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
এই তো অলমোস্ট আমার সবগুলো চিকেন ফ্রাই একদমই রেডি। এখন হচ্ছে আমি একটি প্লেটে সার্ভ করে দেন হচ্ছে ভেজে নিব। আর হ্যাঁ, আপনারা অবশ্যই এটাকে বেশি লেট করে ভাজতে যাবেন না, তাহলে এই চিকেনগুলো ময়দার সাথে একদমই বসে যাবে, ভালো লাগবে না তখন। আপনারা চেষ্টা করবেন সাথে সাথে এগুলো ভেজে নিতে। এখন হচ্ছে একটি প্যানে পরিমাণ মতো ডুবো তেল দিয়ে এইটাকে আমি ভেজে নিব। আর হ্যাঁ, চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রেখে দেন হচ্ছে এগুলোকে ভাজতে হবে, নাহলে ওপরেরটা কালার চলে আসবে, ভেতরে কুক হবে না। হাতে বেশ কয়েক মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, না হলে ওপরটা পুরোটাই পুড়ে যাবে, ভেতরটা একদমই সেদ্ধ হবে না। এই তো দেখতেই পারছেন আমার লুকটা এরকম আসছে। এটা খেতে কিন্তু খুবই মজা, আর আপনারা যদি সাথে সাথে বানিয়ে নেন তাহলে এটার আউটকাম আরও ভালো আসবে। এই তো আমার চিকেন পপকর্নগুলো আমি এরকম কালার চলে আসছে পরে উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও আগে কিংবা আরও পরে উঠিয়ে নিতে পারবেন। সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এইটা এতটাই ক্রিস্পি হয়, এটা খেতেও খুবই মজা হয়। আপনাদের সুবিধার্থে আমি কিছু কিছু পপকর্ন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরেটা কতটা জুসি হয়েছে, সফট হয়েছে। আপনারা চাইলে আরও কম সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে পারবেন, তাহলে কালারটা আরেকটু লাইট আসবে। যেহেতু আমি একটা কোটিং দিয়েছি, আপনারা চাইলে দুইটা কি তিনটা কোটিং দিতে পারবেন, বাট সেগুলো খুবই মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মাত্র 1-2 পিস মুরগির মাংস থাকলেই এটা বানিয়ে গেস্টদের সামনে সার্ভ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।